বলতে চাইছেন, এর এর ভিত্তি শুধু এটা আজকে নয়, হয়তো আজকে পরিপ্রেক্ষিত।
খুব খুব সুন্দর প্রশ্ন এবং এটা বোঝা দরকার। প্রথম কথা যে ত্রিভাষা নীতিটা কেন ইমপ্লিমেন্ট হচ্ছে না, ঠিক আছে? প্রশ্ন হচ্ছে ত্রিভাষা নীতিটা দরকার কার? যে কোনো জাতির কি দরকার এটা আমাদের এই পৃথিবীতে বাঁচতে? এক হচ্ছে মাতৃভাষা, এটা সকলের দরকার। সেটা একটা ভোজপুরিয়ারও দরকার, সেটা একটা তামিলেরও দরকার, সেটা আমি একজন বাঙালির দরকার, একটা ফিনল্যান্ডে ফিনিশের দরকার, সকলের দরকার, ঠিক আছে? এরপরে কি দরকার? যে ভাষাটা আমাকে দুনিয়ায় খুঁটে খাওয়াবে, সেই ভাষার নাম কি? সেই ভাষার নাম হচ্ছে ইংরেজি। সেই ভাষাটা আপনি গ্রিনল্যান্ডে বলুন, বলবে ইংরেজি, চীনে যান বলবে ইংরেজি, ঠিক আছে, বর্মায় যান বলবে ইংরেজি, উত্তরপ্রদেশে যান বলবে ইংরেজি, ঠিক আছে? সবচেয়ে বেশি ক্রেজ কি জানো, ল্যাপিডেক্স ইংলিশ স্পিকিং কোর্স, ঠিক আছে, থেকে শুরু করে তামিলনাড়ুতে যান, বাংলায় যান, স্পোকেন ইংলিশটা কিন্তু ভালো থাকতে হবে, তাই না? ওকে, এরপরে তৃতীয় ভাষাটি কোত্থেকে আসে? তৃতীয় ভাষা যে হিন্দিকে তৃতীয় একটি ভাষা হিসেবে ঢোকানো, এর মানে আর কিছুই নয়। এর মানে এটা কিন্তু আজকের জিনিস, এটা কংগ্রেস আমলের জিনিস।
হ্যাঁ, নেহেরুর সময়।
তখন কিন্তু হ্যাঁ একদম নেহেরু বলছি, সেটা হচ্ছে যে হিন্দি উর্দু বলা হয়, হিন্দি উর্দু একই ভাষা, রিটার্ন পার্টগুলো আলাদা, রিটার্ন ফর্মগুলো আলাদা। তো সেইটা কিন্তু বিস্ফারিত জনসংখ্যা, সেগুলোকে এবার পুশ করা হবে, করতে হবে তো অহিন্দি এলাকায়, কারণ ওই হিন্দি এলাকায় তো পপুলেশন ছাড়া কোনো প্রোডাকশন হয় না, ঠিক আছে? আর অহিন্দি এলাকায় রেভিনিউ প্রোডাকশন হয়, সকলে জানে, ঠিক আছে? আপনি যদি ফাইন্যান্স কমিশনের ডেটা দেখেন, কোন কোন স্টেটগুলো সেন্টারকে নেট দেয়, সব অহিন্দি রাজ্য, কোন কোন স্টেটগুলো সেন্টার থেকে নেয় জোকের মতো, হিন্দিভাষী রাজ্য, গোদা গোদা যেগুলো ইউপি, বিহার, মধ্যপ্রদেশ, রাজস্থান, এইগুলো, এই তো গল্পটা, ঠিক আছে? কিন্তু সেখানে খাওয়া দিতে পারছে না, তাই পুশ করছে, হাম দো হামারা তো বঙ্গাল মে ভেজ দো, হাম দো হামারা তো তামিলনাড়ু মে ভেজ দো, হাম দো হামারা তো মহারাষ্ট্র মে ভেজ দো, করে এক একজন, কোথাও একজন স্টালিন তৈরি হবে, কোথাও একজন রাজ ঠাকরে তৈরি হবে, কোথাও একজন একটা বাংলা পক্ষ তৈরি হবে। তার মানেটা কি? কোথাও একখানা তারা নিজেদের সমস্যা সমাধান করতে পারবে না। আরে ভাই, আজকে সারা ভারতে যে কোনো রাজ্যের যে কোনো বোর্ডের যে কোনো স্কুলে একটি ভাষা কমন, সে ভাষার নাম ইংরেজি। এরকম কোনো স্কুল নেই, ঠিক আছে? মানে কি বলবো, চতুষ্পাঠী থেকে মাদ্রাসা, তামিল বোর্ড থেকে পশ্চিমবঙ্গ বোর্ড থেকে সিবিএসসি, ইংরেজি কমন, ঠিক আছে? তো কমন ল্যাঙ্গুয়েজ তো হয়েই আছে। এক, তুমি হিন্দি বলায় তোমার সেই আইকিউ নেই ইংরেজি শেখার, তাই জন্য আমরা হিন্দি শিখবো, অদ্ভুত যুক্তি, তাই না? তুমি অদম, তাই আমি উত্তম হইব না, এবং আমাকে এক্সট্রা একখানা হিন্দির বোঝা নিয়ে আমাকে নিয়ে চাপতে হবে সারা জীবন, যখন আমি সেই জিনিসটা আমি সাইবার সিকিউরিটি পড়তে পারি, আমার একটা বাচ্চাকে পড়াতে পারি। আজকে নতুন কত জিনিস তাকে শিখতে, ইন্টারনেট অফ থিংস পড়বে, তা না পড়ে কি পড়বে? এমন একটা এলাকার ভাষা যে এলাকাটা, ঠিক আছে, যদি তারা নিজেরা নিজেদের যদি খণ্ডিবৃত্তি করতে হতো সোমালিয়ার থেকে খারাপ হতো। মানুষ কোথাকার ভাষা শেখে? যেখানে ইকোনমিক অপরচুনিটিস বাড়ানোর জন্য মানুষ ইংলিশ কেন শেখে? মানুষ আজকাল চাইনিজ বা স্প্যানিশ কেন শিখতে চায়?
বড় একখানা দুনিয়া। আমার তো বরং বলা উচিত, বলা খুব স্পষ্ট তো দরকার।
কিন্তু এই অবস্থানে থাকলে দেশের মধ্যে যে একটা হারমোনি বা একটা তো
হারমোনি আছে তো। একটা খুব ইন্টারেস্টিং কথা, এইটা যে সমস্যা মনে হচ্ছে না, স্ট্যালিন এই নিয়ে একখানা খুব রিসেন্ট একটা দারুণ কোটেশন দিয়েছে, আমি লিখে এনেছি এটা, এইটা যে হিন্দি বলয় থেকে যে ভয়ঙ্কর রিয়াকশন, এ আবার কি, তামিল আর বাংলা আর হিন্দির এক সংবিধানের সমান হবে? আরে হ্যাঁ রে ভাই রে, সমান হবে, আমরা সমানভাবে ভারতীয়। হিন্দি বললে বেশি ভারতীয়, তো তুমি ভারতীয় সেনার ভর্তি পরীক্ষা মাতৃভাষায় দিতে পারবে, আর আমি বাঙালি সুভাষচন্দ্র বসুর জাতির বলে কম ভারতীয়, মাতৃভাষায় পরীক্ষা দিতে পারবো না, এটা তো হবে না, এটা তো মানবো না। উনি বলেছেন Stalin, when you are accustomed to privilege, যখন তুমি একখানা প্রিভিলেজ, যেটা বিশেষ একখানা সুবিধা প্রাপ্তি, এতে এমন অভ্যস্ত হয়ে গেছো যে ইকুয়ালিটি ফিলস লাইক অপারেশন, তখন সাম্য বা সমানাধিকারটাকেই মনে হচ্ছে এ তো খুব চাপের বিষয় হয়ে যাচ্ছে।
মারাত্মক কথা ডেফিনেটলি, মানে এম কে স্ট্যালিন আমি তো বললামই।
এবং শুধু এম কে স্টালিন না, তার যে আন্নাদুরাইয়ের কথা বললে, আন্নাদুরাই একখানা খুব ইন্টারেস্টিং কথা বলেছিল যে what is to be the common language. তখন এইসব ডিবেট হয়েছে, এখন তো বিজেপি, তখন কংগ্রেস, ওটারই ফর্ম এটা, ঠিক আছে। এবার কথাটা হচ্ছে যে তখন আন্নাদুরাই বলছেন যে কমন ল্যাঙ্গুয়েজ যদি হতেই হয় সেটা কোন ল্যাঙ্গুয়েজ হতে হবে, যে ল্যাঙ্গুয়েজে প্রতিটি লিঙ্গুইস্টিক গ্রুপের অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ ইকুয়াল, অর্থাৎ এটা কারুর মাতৃভাষা আর কারুর শেখা ভাষা এটা হতে পারে না। তাই জন্য ইংরেজি, কারণ এটা হচ্ছে কারুরই মাতৃভাষা না এবং দুনিয়ার জ্ঞান বিজ্ঞানের ভাষা। আরে এগুলো তামিলরা, কন্নড়রা, আমরা বাঙালিরা, আমরা একটা ব্রেন নিয়ে চলি দুনিয়াতে, আমরা ইউপি বিহার ছাপড়া বালিয়া থেকে শিখবো?
ওকে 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 ওকে
হ্যাঁ ঠিক আছে। সেটা হচ্ছে যে আমি আশা করি কেউ ইয়ে করবে না, কারণ আমি কাউকে কিছু ডিস্টার্ব করিনি। হিন্দু ঐক্যের প্রশ্ন এলো, ঠিক আছে। আমি বাঙালি ছেলে, দক্ষিণ কলকাতার, মারোয়ারিরা তাদের মেয়েদের বিয়ে দিতে শুরু করুক হিন্দু বাঙালি ছেলেগুলোর সাথে, তবে বুঝবো হিন্দু ঐক্য। এই দুশো বছরে হচ্ছে না, আর কবে হবে? আরে গোয়েঙ্কা একটু দিয়ে দিক, নেওটে একটু দিয়ে দিক, একটা বাঙালি জামাই করুক কয়েকটা, দেখি তো শুধু আমাদের ঘরের মেয়েগুলো জামাই হয়।
এটা আবার কি ধরনের প্রপোজাল হলো?
এটা এটা পাবলিকে আপনারা বুঝে নেবেন, গুনে নেবেন, নিজেরা বুঝে নেবেন যে আমি ঠিক বলছি না, শুনে অবাক হয়ে যাচ্ছে যে সে বেশি ঠিক বলছে, ঠিক আছে সেটা ঠিক আছে, এগুলো ঠিক না, এগুলো ঠিক না, তাই তো, হ্যাঁ ঠিক আছে।
না এটা আমি
এবার কথাটা শুনুন, এই যে গোখলে বলে গেছিল, ঠিক আছে, গোখলে বলে গেছে what Bengal thinks today,
মনে আছে রিজানুর মেয়েকে, রিজানুর কাকে বিয়ে করেছিল?
একটু ভাই মাঝখানে এই ভাই এই তো ভাই, এইটা ভাই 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 থাক, না
এই আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই রাজনৈতিক বিতর্ক এটা
রাজনীতি বিতর্ক না, আমি বলছি রিজানুর কাকে বিয়ে
না না, আরে ভাই না না না, নিজে বলতে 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 দাও না, বলতে
আচ্ছা আচ্ছা আচ্ছা
করেছিল?
দাও না ভাই, বলতে দাও না ভাই,
এইটা অন্য, হ্যাঁ নিশ্চয় নিশ্চয়ই বাক স্বাধীনতা।
প্রচুর প্রচুর উদাহরণ আছে মারোয়ারি বাঙালির মধ্যে বিয়ের বিবাহ বন্ধন হচ্ছে, প্রচুর উদাহরণ আছে, প্রচুর।
বলতে দাও না, বলতে বল,
আচ্ছা
হ্যাঁ প্রচুর তো ঠিক আছে। এবার কথাটা হচ্ছে যে আমাদের এই যে যে কথাটা বলা হলো যে what Bengal thinks today India thinks tomorrow, এটা বলা হতো। আজকে সেই সময় এসে গেছে অন্তত বাঙালিদের মতো নবজাগরণের আদর্শে দীক্ষিত একটি প্রগতিশীল জাতির জন্য যে what Tamil Nadu thinks today সেটা বাংলাকে এবং প্রতিটি অহিন্দি জাতিকে যদি বাঁচতে হয়, অর্থাৎ তাদের টু ল্যাঙ্গুয়েজ ফর্মুলাটা অনুসরণ করতে হবে। এখানে একটা এই বলছি বলছি একদম এই রাজনৈতিক দলগুলো এখানে কংগ্রেস বিজেপি এই ব্যাপারটা হলো, আমরা লক্ষ্য করলাম।
এখানে বাঁচার প্রশ্নটা কিভাবে আসছে একটু বুঝিয়ে দাও।
সঠিক কথা, সাতষট্টির লড়াই ছিল কংগ্রেসের বিরুদ্ধে এদের, ঠিক আছে। আচ্ছা, কংগ্রেস খুব খারাপ, কংগ্রেস এতটাই খারাপ যে ইন্দিরা গান্ধী এমার্জেন্সির সময় শিক্ষাকে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট করে রাজ্য তালিকায় নিয়ে গেল এমার্জেন্সির সময়, কত বড় স্বৈরাচারী। সেই কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টটা কিছুতেই রিভার্স করলো না বিজেপি, এবং সেই কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টের ভিত্তিতে প্রতিটি রাজ্যের হাতে যে এন্ট্রান্স এক্সামিনেশন ছিল, জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন, আমি যে ডাক্তারি পেয়েছিলাম সেটা ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স এর মাধ্যমে সেই পরীক্ষাটা তুলে দিল, যেটা বাংলায় পরীক্ষা হতো, নিট পরীক্ষা।
নিট পরীক্ষা হলো
এবার নিট পরীক্ষা হলো, নিট পরীক্ষা প্রথমে কি জন্য করেছিল? যাতে এই আমাদের স্টেট বোর্ডগুলো ধ্বংস হয়ে যায়। প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর কোনো বাংলায় প্রশ্নপত্র হয় না, ঠিক আছে। আমাদের মতো সংগঠন চিল্লা মিল্লি শুরু করলো, সাউথে চিল্লা মিল্লি শুরু করলো, তবে থাক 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 থাক। এই ইতিহাসগুলো খুব গুরুত্বপূর্ণ জানা প্রয়োজন, এবং আমি খুশি যে অন্তত ঠাকুমার ভুল রাহুল গান্ধী বুঝেছে। তাদের কংগ্রেসের দু হাজার চব্বিশের ম্যানিফেস্টোয় কিন্তু নিটটা রাজ্যের ওপর বাধ্যতামূলক নয়, রাজ্যগুলো নিজেরা বাঁচবে এই জায়গায় অন্তত এসছিল। কিন্তু বাঙালিকে কিন্তু বুঝতে হবে, এই যে কংগ্রেস, এই যে বিজেপি, ঠিক আছে, এর মধ্যে বাছাবাছি, এটা আমাদের লড়াইটা নয়, ঠিক আছে। এই যে গান্ধী প্রচার সভা করছে, ফান্ড করছে বিড়লা, প্রচার সভার এই রাষ্ট্রভাষা প্রচার সভা, এই কথাটা পুরনো, ঠিক আছে। সামনে কে রয়েছে? নেহরু প্যাটেল, ওই প্যাটেল যার মূর্তি বানিয়েছে, ঠিক আছে। আজকে কাকে দেখছেন? মোদিকে, পেছনে কে রয়েছে? আদানি। আমাদের এই সংগ্রামটা হচ্ছে এই, আরে ভাই
তাহলে গুজরাটি
না, এই জায়গাটা বললে তো তো একটু বলতে চাইবেই না, এটাকে এটাকে বললেও তোমার কথা বুঝবে
দাঁড়াও না ভাই, কি সমস্যাটা কি? বলছি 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 না না ঠিক আছে,
এ হিন্দি বলছিল, চলে গেল গুজরাটিতে।
বাঙালি, তোমাকে সবাই চেনে।
আরে আশ্চর্য।
আচ্ছা, ওকে ওকে ওকে
বলছি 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 এই যে নেহেরু, এই যে বিড়লা, এই যে গান্ধী প্যাটেল, এই যে মোদি, এই যে আদানি, এদের মধ্যে মিলটা হচ্ছে আমাদের শত্রু। এদের মধ্যে একটা কমন সূত্র আছে, সেই সূত্র হচ্ছে হিন্দি সাম্রাজ্যবাদ। যে হিন্দি সাম্রাজ্যবাদ এক হাতারে তার পুঁজি বাহু রয়েছে, যে গুজরাটি এবং মারোয়ারি পুঁজির, আরেক হাতে হিন্দি উর্দু এলাকার বিস্ফারিত জনসংখ্যা রয়েছে, এবং এই দুটির শক্তির সমন্বয়ে তারা অহিন্দি এলাকাটাকে যেন তেন প্রকারান্ন ইয়ে করবে। এই যে বিজেপি যে হিন্দি বলয়ে যেতে, ঠিক আছে, গুজরাটে যেতে, রাজস্থানে যেতে, আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট এই এলাকার জন্য বিজেপি সুবিধা দেওয়ার জন্য কি না করেছে, তাদের অকৃতজ্ঞ বলা উচিত যদি তারা বিজেপিকে ভোট না দেয়। আবার অহিন্দি এলাকায় যদি বিজেপি যেতে, তাদের নির্বোধ বলা উচিত। একই রকম ভাবে, ঠিক আছে, তোমার থেকে লুটে যাকে দিচ্ছে সে তো ভাই ভোট দেবেই, কি তোমাকে লুটে দিচ্ছে তুমিও ভোট দেবে?
আচ্ছা হলো
দাঁড়াও, না না এক সেকেন্ড দাঁড়াও, লাস্ট লাস্ট লাস্ট
ওকে ওকে এখন ঠিক আছে, না না
না না হচ্ছে
লাস্ট লাস্ট একটা কথা, এই যে বলা হলো রাষ্ট্রভাষা, এই কথাটা কখনো চাপিয়ে দেওয়ার কথা হয়নি, ঠিক আছে। সুষমা স্বরাজ সে বলেছে হিন্দি রাষ্ট্রভাষা, মিথ্যে কথা বলেছে, উনি আজকে মারা গেছেন, ঠিক আছে, কিন্তু এটা লিপিবদ্ধ আছে, এখনো বেঁচে আছে। ভারতের প্রাক্তন উপরাষ্ট্রপতি এবং বিজেপির প্রেসিডেন্ট ছিল ভেঙ্কাইয়া নাইডু, সে বলেছে হিন্দি রাষ্ট্রভাষা, মিথ্যে কথা বলেছে। অমিত শাহ সে কিনা বলেছে যে অন্য রাজ্য থেকে কেউ যদি কোনো অহিন্দি রাজ্যে ঢোকে তাহলে তার সঙ্গে আপনি মাতৃভাষায় না হিন্দি ভাষায় কথা বলুন, ও বলে দেওয়ার কি? পশ্চিমবাংলার মাটিতে একখানা বহিরাগত কেউ ঢুকলে তার সাথে আমি কোন ভাষায় বলবো এটা অমিত শাহ ঠিক করে দেবে,
ওকে ওকে
এই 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 কথাটা এই কথাটাই হচ্ছে আজকে ভারতবর্ষের জন্য সাংঘাতিক।
এটা অমিত শাহ ঠিক করে দেবে,
এই বহিরাগত বাংলা বাংলাদেশ থেকে মুসলমানগুলো আসলে সেটা বহিরাগত না।
অমিত শাহ ঠিক করে দেবে। প্রথম কথা, বাংলা পক্ষর স্পষ্ট নীতি, যত মিথ্যাচার করুক তবু বলা দরকার পশ্চিমবঙ্গ কার? পশ্চিমবঙ্গ হচ্ছে ঘটি হিন্দু বাঙালির।
আর সেটা শ্যামাপ্রসাদ মুখার্জি করেছিল, সেটা শ্যামাপ্রসাদ মুখার্জি করেছিল।
আর না চুপ করে চুপ করে চুপ করে দাঁড়া দাঁড়া, দেখো এদের মাঝে এ কিছুতেই এ কিছুতেই বলতে দেবে না, সামাও বলতে দেবে না,
হিন্দু হিন্দু বাঙালি হোমল্যান্ড, কার করা?
ওকে, আচ্ছা ঠিক আছে,
শ্যামাপ্রসাদ মুখার্জি। কার করা? শ্যামাপ্রসাদ মুখার্জি।
এ বলতে দেবে না, না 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 এটা তোমার
আরে
গর্গের দাদুর না,
কিন্তু
আরে ঠিক আছে,
শ্যামাপ্রসাদ মুখার্জির করা।
এটা বলতে দিচ্ছে না কেন?
ওকে আসতে,
দাঁড়া এক মিনিট দাও, বলতে দাও। দাঁড়া, পশ্চিমবঙ্গ কার? আমি এক মিনিট নেবো।
পশ্চিমবঙ্গ হিন্দু
আরে ভাই এ
আরে
বাঙালি,
কি এ কি করছে, কি করছে, কি অসভ্যতা এগুলো, ঠিক আছে।
প্রীতম এগুলো ওকে।
পশ্চিমবঙ্গ কার? বাংলা পক্ষের স্পষ্ট নীতি, পশ্চিমবঙ্গ হচ্ছে ঘটি হিন্দু বাঙালির, ঘটি মুসলমান বাঙালির, এবং পূর্ববঙ্গ থেকে ধর্মীয় কারণে নিপীড়িত হয়ে পশ্চিমবঙ্গে চলে আসা হিন্দু বাঙালির। স্পষ্ট, গল্প শেষ, ঠিক আছে। এক। এবার দ্বিতীয় কথা বলি উর্দু ভাষা নিয়ে, ঠিক আছে। উর্দু ভাষার বাজেট ডবল করেছে এই বর্তমান বিজেপির সরকার, বাজেট ডবল করেছে, ওখানে মানে এইচআরডি মিনিস্টার একদম বলছে। তার মধ্যে পশ্চিমবঙ্গের মাটিতে ববি হাকিম, ঠিক আছে, সাম্প্রদায়িক গয়া থেকে আসা উর্দুভাষী ববি হাকিম, যখন না যখন যখন বলেছে ফিফটি না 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 যখন ফিফটি যখন ফিফটি পার্সেন্ট যখন হ্যাঁ ঠিক আছে, এতগুলো পপুলেশন ইউপি বিহার থেকে গেলে ববি হাকিমটা ইলেক্টেড হবে।
আবার এগুলো এত আইডেন্টিটির কি দরকার আছে? উনি ইলেক্টেড মেয়র।
এবার কথাটা হচ্ছে যে তোমার
বেশ, আমি
ইউপি বিহার থেকে না, বাংলাদেশ থেকে এলে, অনুপ্রবেশকারীরা বাংলাদেশ থেকে এলে কয়েকদিন পর
না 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 লাস্ট
আরে তুমি আবার এটার মধ্যে ঢুকছো কেন?
শুধু ববি হাকিম মেয়র না, আমাদের চিফ মিনিস্টার ওই
এ বারবার আটকাবে, না না
আরে ঠিক আছে,
মিয়া হবে। তো
বলতে দিচ্ছে না, সমস্যাটা
না না
সুতরাং এই ব্যাপারটাকে বাঙালি হিন্দুদের
কি হচ্ছে? না না এ তো বলতে দিচ্ছে
উনি উনি উনি
বুঝতে হবে,
না,
কিছু বলতেই পারছেন না।
যার জন্য আজকে শ্যামাপ্রসাদ মুখার্জি আজকে ওই অখণ্ড আপনার পূর্ব পাকিস্তানে চলে যাওয়া জায়গা থেকে নিয়ে এসেছিলেন হিন্দু
এ বলতে দিচ্ছে না, সমস্যা কি? এ সমস্যা কি? বলতে দিচ্ছে না, এটা এটা এমনি তুমি কম
বেশ বেশ, না সবাই সবারটা বলেছে।
বাঙালিদের একমাত্র জায়গা।
না না সবাই না বলতে দেয়নি, এ কি করছো তুমি?
তারা এই বাংলা পক্ষ আজকে আইএসআই দের বা জামাতদের একটা ভাবধারা আজকে ছড়িয়ে দিয়ে বাংলাকে ভাগ করে
দেখছো how how করছে, তুমি দেখছো হাউ হাউ করছে, না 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 করতে যেতে পারে। উর্দু ভাষা, হিন্দি ভাষা পশ্চিমবঙ্গের যে সহকারী ভাষা এখান থেকে তুলে দেওয়া আমরা দাবি করেছি। পশ্চিমবঙ্গ থেকে হিন্দি উর্দু মিডিয়াম স্কুল তুলে দিতে হবে, সরকারি পয়সা আমরা দাবি করেছি, বিজেপি দাবি করেনি। কেন্দ্রীয় সরকার যে উর্দু ভাষাকে পয়সা দেয় তুলে দিতে হবে, আমরা দাবি করেছি, বিজেপি দাবি করেনি। এবং যখন ববি হাকিম এইটা বলেছিল কেএমসির সামনে প্রতিবাদ মিছিল আমরা করেছি, বিজেপি করেনি,
আচ্ছা, আমরা একদিন এই বিষয় নিয়ে আলাদা পর্ব করব, আলাদা পর্ব
হিন্দু
বিজেপি করেনি,
করব।
বাঙালির জন্য বাংলা
বিজেপি করেনি,
লিপিকা
পক্ষকে আজকে
বিজেপি
লিপিকা ঘোষের কাছে
আন্দোলন যেদিন করতে
করেনি,
একটু আসবো।
যাবো সেদিন আমার হিন্দু বাঙালির জন্য।
বিজেপি করেনি।